আজকে এসেছি আমাদের পার্শ্ববর্তী গ্রামে, ৫ নং বানেশ্বরদী ইউনিয়নের কবুতরমারি গ্রামে যে একটা সুন্দর বিল রয়েছে, এই বিলের চতুর সাইডে দেখা যাচ্ছে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ সৃষ্টি করেছে। আসলে এই জায়গায় যদি কেউ কখনো না আইসা থাকেন, তাহলে একবার আসেন, দেখতে পারবেন। আসলে আমাদের ছোট ছোট গ্রামের এই নদীগুলো যে রয়েছে, আসলে এগুলোর মাঝেও অনেক প্রকৃতি, অনেক সৌন্দর্য, অনেক ভালোবাসা আমরা খুঁজে পাই। আমরা কখনো এই জিনিসগুলোকে মূল্যায়ন করি না, কারণ আমরা যদি আমাদের গ্রামের বা আমাদের এলাকার যে নালাগুলো রয়েছে, যে বিলগুলো রয়েছে, যেটা গ্রামীণ নদী বলা হয়, এগুলো আসলে আমরা অনেক সময় অমূল্যায়ন করে রাখি, এগুলো আমরা ভরাট করে ফেলি। কিন্তু আসলে কিছু কিছু সময় যে মুহূর্তটা সৃষ্টি করে, দেখতে পারছেন, এই বিলের মাছগুলো জানা যায় যে খুব সুস্বাদু এবং প্রতিনিয়ত এই নদী থেকে মানুষ মাছ মেরে তাদের জীবিকা অন্বেষণ করে থাকে। আসলে নদীটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা অংশ। এই যে নদীর চতুর্থ সাইড যে একটা পরিবেশ ধারণ করেছে, আসলে এই পরিবেশটা আমরা অনেক সময় মিস করি, সময় হয় না বা আসতে পারি না। না আসার যে একটা যন্ত্রণা আর না দেখার যে একটা যন্ত্রণা, এটা আমার সোনার বাংলার যে একটা প্রকৃতি রয়েছে, এটা আসলে কখনো আমরা ভুলতে পারবো না। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই যে একটা কথা, এই একটা বাণী, এটা হচ্ছে আমাদের অন্তরের গাথা, অন্তরের স্থল থেকে আসে। কারণ আমার বাংলার রূপময় সৌন্দর্য শুধু এই সোনার বাংলাতেই পাওয়া যায় এবং এই নদীমাতৃক প্রকৃত এলাকাগুলোতেই পাওয়া যায়। কারণ আমার সোনার বাংলা দেশের যে কিছু রূপ রয়েছে, আসলে আমরা আমাদের দেশটাকে কেন সোনার বাংলা বলি? আসলে আমাদের দেশের যে প্রকৃতি, বিশ্বের কোথাও এরকম সুন্দর প্রকৃতি, এরকম সুন্দর প্রকৃতি পাবেন না। কারণ এই প্রকৃতির মাঝে আমাদের অস্তিত্বকে খুঁজে পাই, এই প্রকৃতির মাঝে আমরা আমাদের নিজেদের সম্পর্কটাকে খুঁজে পাই যে আমরা বাঙালি, আমরা বাংলার লোক। এটা আমাদের মাঝে প্রমাণ করে আমার দেশের এই রূপময় চিত্র, এই রূপময় দৃশ্য, এটা হচ্ছে আমার একমাত্র সোনার বাংলাদেশের একটা অহংকার বলতে পারি আমি। আমি আপনাদের মাঝে আসলে বিভিন্ন সময় কিছু প্রকৃতি তুলে ধরি এর জন্য যে আমার দেশের যে রূপ, আমার দেশের যে সৌন্দর্য, এটি যদি আমরা তুলে না ধরি, তাহলে আমরা বিশ্বের বুকে কিভাবে বলতে পারবো আমরাই পৃথিবীর শ্রেষ্ঠ, আমরাই পৃথিবীর সেরা? কারণ আমার দেশের এই ফসলগুলো, আমার দেশের দৃশ্যগুলো, আমার দেশের অংশগুলো আমরা পৃথিবীর মানচিত্রে তুলে ধরবো এবং পৃথিবীর মাঝে উদাহরণস্বরূপ ধরিয়ে দিব যে এই সোনার বাংলাদেশে কি নেই, সবই আছে, শুধু আমরা সময়ের অভাবে বা সময় সংকেতের কারণে অনেক সময় এগুলো দেখতে পারি না বা আসতে পারি না। আপনারা যদি কখনো সময় পান বা সুযোগ পান, তাহলে আমার এই বাংলার রূপময় দৃশ্যগুলো অবশ্যই সকলের মাঝে তুলে ধরবেন।